হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে রান্না মাছের মাথা দিয়ে মুগুর ডাল দিয়ে মুড়ো ঘন্ট। আর এই যে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে মুড়ো মুগুর ডাল হচ্ছে কষা হচ্ছে এই। আর মাছের মাথা কিন্তু দোকানে এখনো বাড়ি আসেনি। আর আর লঙ্কা হচ্ছে ভাজা হয়েছে সকালের জন্য। আর এই যে জল গরম হচ্ছে, এটা ওই ডালের মধ্যে দেওয়া হবে। আর এই যে উচ্ছে আলু কাটা হয়েছে, দুপুরবেলা ভাজা হবে। আর এই যে দেখো ফাইনালি কিন্তু আমি আলু মাখা দিয়ে ভাত খেতে বসে পড়েছি। আর আমাদের বাড়ির আলু মাখাটা আজকে ভাজা লঙ্কা দিয়ে, দেখতে পাচ্ছ ভাজা লঙ্কা দিয়ে স্পেশাল ভাবে বানানো হয়েছে। পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখানো হয়েছে। এই যে দেখছো মাখানো চলছে আলু মাখাটা। আর তারপর এই যে দেখো আমাদের মুড়ো ঘন্ট, এখানে কিন্তু জলও দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো আমাদের মাছের মাথা কিন্তু এসে উঠেনি। আর আমাদের মুড়ো ঘন্ট কিন্তু হাফ হয়েও এসেছে। আর এই যে আলু মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি, আমার কিন্তু আলু মাখা দিয়ে খাওয়াও হয়ে গেছে। আর এই যে আমাদের মাছের মাথাটাও চলে এসেছে। এবার এই মাথাটা দিয়ে মুড়ো ঘন্ট হবে। আর এই যে দেখছো এই দুটো কিন্তু লেট পিস, আর এই লেট পিসগুলো রান্না হবে। আর এই যে আমাদের বাড়িতে কিন্তু আজকে চিকেন হচ্ছে, যেহেতু আজকে সানডে, আর সানডে মানেই তো সবার বাড়িতেই চিকেন, তো সেই হিসেব দেখতে গেলে আমাদের বাড়িতেও চিকেন হচ্ছে। তো আমরা এই কি যে চিকেনটা রান্না হবে, তো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখো ফ্রিজের মধ্যে ডিম চলে এসেছে কিছু। আর এই যে আমাদের বাড়িতে চিকেনের জন্য আর কাঁচা লঙ্কা কেটে চিকেনের মধ্যে দেওয়া হয়েছে। আর এই দেখো পাশে কিন্তু আমার উচ্ছে আলু ভাজা আমাদের হয়ে গেছে। আর এই যে মশলা বানানোর জন্য মশলা নিয়ে নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে মা বানিয়ে দেবে কষা করে, আলাদা করে স্পেশালভাবে বানানো হবে কষা, তাই জন্য আর কি কড়াই তেল আর শুকনো লঙ্কা নিয়ে নেওয়া হচ্ছে। আর চিকেনটা একটু ভাজা করে রেখে দেওয়া হয়েছে, এটা কষা করা হবে সুন্দর করে, আলাদা করে কষা করে খাওয়া হবে। এটা এমনি শুধু খাওয়ার জন্য বানানো হচ্ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ চিকেনের জন্য আলু কেটে নেওয়া হয়েছে। আর আজকে আমাদের কিন্তু বাড়িতে আজকে কি রান্না হচ্ছে তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আমাদের বাড়িতে কিন্তু আজকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে মুড়ো ঘন্ট দিয়ে মাছের মাথা আর কি, মাছের মাথা দিয়ে মুগুর ডাল দিয়ে মুড়ো ঘন্ট আর কি, এটাই হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে কিন্তু মশলা বলতে পেঁয়াজ রসুন দেওয়া হচ্ছে। আর এই যে মা বানাচ্ছে নেড়ে চেড়ে আর কি কষা করার জন্য। আর আর আলটিমেটলি একটু পরেই তোমরা দেখতে পাবে আমাদের কিন্তু কষা বানানো হয়ে গেছে। আর শুধু বানানো হয়েছে তাই নয়, আমাদের কিন্তু খাওয়াটাও হয়ে যাবে একটু পরেই। আর তোমরা দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কষা মাংসের জন্য মাংসটা কিন্তু কড়াইতে ঢেলে দিয়েছি। আর এবার কিন্তু ওখানে জল দেবে মা, কষা মাংসটার মধ্যে একটু জল দিয়ে দেবে, দিয়ে সেদ্ধ করার জন্য আর কি যতটুকুনি দেওয়া প্রয়োজন দিয়ে নেওয়া হচ্ছে।
ও ও আমি আন দেবো।
এই যে দেখতে পাচ্ছ জল দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢাকা দেওয়া হবে জলটা যাতে করে একটু কমে যায়। জলটা কমে গেলে পরে জল কমে গেলে পরে কষাটা কিন্তু হয়ে যাবে ফাইনালি।
হুম, কিরা আনবে, কিরা আনবে, ও কিরা যাবে, আমি যাবো।
আর কষার ফাইনালি কি লুক ছিল সেটা কিন্তু আমি আর দেখাতে পারিনি, তার কারণ কি হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু খাওয়া হয়ে গেছিলো, আর সেই জন্য আমি আর কি সেটা শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। কিন্তু আমি চিকেন রান্না হয়ে গেছে আমাদের বাড়িতে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না হয়ে গেছে, আলু দিয়ে চিকেন, কি সুন্দর না বলো, অনেক সুন্দর খেতে লেগেছিল।
চলে গেছে, কিরা আনবে আমি নিয়ে আসি।
আর এই যে আমাদের মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট হয়ে গেছে। আর আমরা কিন্তু চিকেন দিয়ে খাবো বলে শসা কেটে নিচ্ছি। শসা চিকেন হবে, শসা স্যালাড হবে না তাই বললে হয়। এই যে দেখো ফাইনালি আমার কিন্তু শসা কাটা হয়ে গেছে। আমরা কিন্তু শসা চিকেনের সাথে খাবো আর কি, তাই কেটে নিলাম। আর ফাইনালি কিন্তু আমরা খাওয়া দাওয়াও কিন্তু করে নিয়েছি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আজকে রাত্রেবেলা, দুপুরবেলা তো হয়ে গেল, এবার দুপুরবেলা এভাবে এভাবেই কেটে গেল, দুপুরবেলাটা কেটে গেল।
আমি যাব না, আমি যাবো নিয়ে আসবো। তুই মার কাছ থেকে কিনে নে, তুই মার কাছ দিয়ে আমি আমি
এবার রাত্রেবেলা রাত্রেবেলা আমরা কি করে কি খাবো সেটা ভাবতে ভাবতে মা বলল চলো আজকে আমরা রাত্রে রুটি ডিনার করি। তো তাই জন্য আমরা রাত্রেবেলা রুটি ডিনারে রুটি হবে, তাই জন্য মা আর কি রুটি করতে বসে পড়েছে। আর তাই জন্যই আর কি আটা মেখে রুটি বেলা শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো মা কিন্তু রুটি বেলতে বসে পড়েছে। আর দেখো কি সুন্দর করে গোল গোল করে রুটিও বেলা হয়ে যাচ্ছে। কে কে রুটি বেলতে পারো না আমাকে কমেন্ট করে জানিও, আমিও কিন্তু পারতাম না, এখন পারি তো অতটা ভালো পারি না। তো মা রুটি বেলছে, আমি ছেলে নিয়ে কিন্তু বসেছিলাম আর একটু করে ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমাদের রুটি বেলা শেষের পথে। আর এই যে দেখবে আস্তে আস্তে আমরা কিন্তু রুটি বেলাটা কমপ্লিট করে রুটি শেখা এবং রুটি বানানোটা কমপ্লিট করবো। এই যে আমরা কিন্তু রুটি সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। এইবার আমরা রুটিটা শেখার জন্য মা রুটি সেঁকতে দিয়েছে তাওয়াতে। আমি ওয়েট করছিলাম কখন সেই ওয়েট সেই সেই মুহূর্তটা আসবে যে মুহূর্তটা রুটিটা ফুলে উঠবে অনেকটা। এবার আমি কিন্তু ওয়েট করে দেখছিলাম, এই যে এই একটা দেখতে পাচ্ছ রুটি ফুলে গেছে। এইবার তোমরা দেখবে আবার নেক্সট আর একটা দেখাবো, সেটা দেখো। এই দেখো কি সুন্দর না বলো, কি সুন্দর করে রুটিগুলো ফুলে ওঠে। আমার তো এই জায়গায় এই মোমেন্টটা অনেক সুন্দর লাগে। দেখো কি সুন্দর ফুলে গেছে রুটিটা।
হুম।
আর এইভাবেই রুটি করলে পরে অনেক সুন্দর খেতেও লাগে। যাই হোক চিকেন দিয়ে খেতে হবে। আর আমরা কিন্তু ডিনারের সব কিছু রেডিমেডি করে পরে খাওয়া না খাওয়া দাওয়া করার আগে একটু বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এই যে দেখছো, হ্যাঁ, ও আমার ছেলেটা তার ঠামির সাথে খেলা করছে, আমি কিন্তু শুয়ে ফোনে তোমাদের ভিডিও দিচ্ছি, আর তোমাদের দাদাভাই পড়াশোনা করছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে।